বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম হোসেন সামি আছি Voice of Sylhet পক্ষ থেকে আপনাদের সাথে। আপনারা দেখতে পাচ্ছেন আজ এই মুহূর্তে কিন্তু সিলেট এমএজি ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালের প্রধান ফটকের মেইন সড়কে কিন্তু সিলেট এমএজি ওসমানী মেডিকেল কলেজ কর্মচারীরা অবরোধ করে রেখেছে। আসলে কি কারণে তারা অবরোধ করছে, আমরা একটু তাদের কাছে জানার চেষ্টা করব। আপনারা দেখছেন যে সিলেট এমএজি ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালের যে প্রধান গেটটি রয়েছে, সেই গেটের সামনেই কিন্তু এখানে ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালের যে কর্মচারীরা আছে, সেই কর্মচারীরা এই মুহূর্তে প্রতিবাদ করছে এবং তাদের কি প্রতিবাদ, তারা কি চাচ্ছে, আমরা একটু জানার চেষ্টা করব তাদের কাছ থেকে, আসলে কি কারণে তারা এখানে দাঁড়িয়েছেন। একটু বলবেন ভাই, আপনারা কি কারণে এখানে দাঁড়াচ্ছেন? কি কারণে আপনারা এখানে?
আমার ভাই কবরে,
আমার ভাই কবরে,
খুনি কেন বাহিরে?
সুমন ভাইয়ের রক্ত।
আসলে তারা কি কারণে এখানে দাঁড়িয়েছেন?
আমার ভাই মরল কেন?
প্রশাসন জবাব চাই।
প্রশাসন জবাব চাই।
আমার ভাই মরল কেন?
আমার ভাই কবরে।
খুনি কেন বাহিরে?
খুনি কেন বাহিরে?
আমার ভাই কবরে।
আমার ভাই মরল কেন?
প্রশাসন
জবাব চাই। দিয়েছি তো রক্ত।
আরো দেব রক্ত।
রক্তের বন্যায়।
ভেসে যাবে অন্যায়।
ভেসে যাবে অন্যায়।
রক্তের বন্যায়।
দিয়েছি তো রক্ত।
আরো দেব রক্ত।
আমার ভাই কবরে।
খুনি কেন বাহিরে?
খুনি কেন বাহিরে?
আমার ভাই কবরে।
আমার ভাই মরল কেন?
ঐক্য পরিষদ সিলেট এমএজি ওসমানী মেডিকেল কলেজ শাখার আমি সভাপতি এম এস হাসান। আমার পরিষদের একজন কার্যকরী কমিটির সদস্য, অত্যন্ত ভালো একটা মানুষ সুমন, আজ কর্মরত অবস্থায় সিলেট এমএজি ওসমানী মেডিকেল কলেজের ছাত্রাবাসের যে পানির ট্যাঙ্কি আছে, এই ট্যাঙ্কির নিচে বসে কথা বলছিল, ওর পরিবারের সাথে কথা বলছিল। হঠাৎ করে 60 থেকে 65 বছর পুরাতন একটি ট্যাঙ্কি ভেঙে পড়ে। ভেঙে পড়ার কারণে আমার ভাই জায়গায় স্পট ডেড হয়ে যায়। আমরা প্রশাসনের কাছে যাই, কিন্তু আমরা প্রশাসনের কাছে কোনো উত্তর না পেয়ে আমরা রাস্তায় অবস্থান করি। আমরা পিডাব্লিউডির কাছে যাই, পিডাব্লিউডি আমাদের কিছু না বলে পিডাব্লিউডি তালা মেরে চলে যায়। এই দুপুর 1টায় ঘটনা, এখন প্রায় বাজে 6টা। এখন পর্যন্ত প্রশাসনের কোনো কর্মকর্তা এখন পর্যন্ত কেউ আমাদের কাছে আসেনি। এখন পর্যন্ত এই যে হত্যার সুষ্ঠু বিচারের কোনো আশ্বাস কেউ আমাদেরকে দেয় নাই, যে কারণে আমরা বাধ্য হয়ে এই রাস্তা ব্লক করতে বাধ্য হয়েছি। আমরা যতক্ষণ না পর্যন্ত প্রশাসনের কেউ, ঊর্ধ্বতন কর্মকর্তা আইসা আমাদেরকে সুন্দর একটা সুষ্ঠু বিচারের আশ্বাস না দিবে, ততক্ষণ পর্যন্ত আমরা এই রাজপথ ছাড়বো না। আমরা এই রাজপথে শান্তিপূর্ণভাবে অবস্থান করব। দুনিয়ার মজলুস এক হও, এক হও।
ফু দিয়ে উড়িয়ে দিয়েছে।
তো ধন্যবাদ। আপনারা শুনলেন যে আসলে কি কারণে তারা এই সড়ক অবরোধ করেছেন। আসলে তাদের মূল দাবিটা হচ্ছে তাদের একজন সহকর্মী হয়তো দুর্ঘটনায় মারা গিয়েছেন এবং তারই প্রতিবাদে কিন্তু তারা আজ এই সিলেট এমএজি ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালের প্রধান ফটকে তারা সড়ক অবরোধ করেছেন। আমরা
আমার ভাইয়ের রক্তের বিনিময় হলো, আমাদের শরীরের রক্তের বিনিময় হলো আমার ভাইয়ের
আর সারা মেডিকেল ছয়তলা থেকে নিচতলা পর্যন্ত কোম্পানির স্টাফ। এরপরে কোন প্রতিদান নাই। আমরা কোন দিকে যাই? এরপরে আমরা কোনো প্রতিদান নাই। হেন গিয়া একদিকে বকা দিবা, হেন গিয়া একদিকে বকা দিবা, আমরা কোন দিকে যাই? কোনো দিকে আমরা জুয়া নাই, সাথ নাই। আজকে একটা ভাই আমার মারা গেছে, আমরা কতটুকু কষ্ট লাগে, আমরা আঘাত লাগে, আমরা ভাই গেছে, আমরা গেছে সরিয়ে গেছে। এই বেদনা শুনে আজকে যদি এই বেতনটা দিত, এই ভাই ওই জায়গাটা ফোন করে না, ওই জায়গাটা ফোন করে না, এই তার মৃত্যু হয় না, এই জায়গাটা আইয়া কারণে, ফোন করার কারণে তার মৃত্যু হয়েছে। এই যে এই ট্যাঙ্কিটা ভাঙ্গিয়া পড়ছে, এই বেদনা শুনে। এটার নাম হইল কি সুমন। ওর বাড়ি মাগুরা, ওর বাড়ি মাগুরা।
আমরা চাই প্রশাসন উপরে, প্রশাসন কেন আমাদের ভাই মারা গেছে, ওরা কেন দেখলো না? ওরা কেন পালাই গেল চোরের মতন? ওরা তো আমাদের সাহায্য করতো, তাহলে আমরা একটা সীমার ভিতরে থাকতাম। এর মানে ওরা আমাদের কি হয়েছে কি না হয়েছে, একটা মানুষ মারা গেছে, ওরা পালাইয়া গেছে, তারা দরজা তালা মারি চলে গেছে। আমাদের দাবি এখন আমরা সূক্ষ্ম বিচার চাই, সূক্ষ্ম বিচার চাই। আমরা উসমানী মেডিকেল চাকরি করি।
দাঁড়া। বিচার চাই, আমার ভাই মৃত্যু সুষ্ঠু বিচার চাই।
এই উসমানী মেডিকেল চাকরি করে আমরা আজকে 4 মাস বেতন পাই না। আমরা 6 মাস পর পর বলে কি টাকা দেওয়ার না, আমাদের কোনো মূল্য নাই।
ঠিক আছে, ধন্যবাদ।
আমার বক্তব্য হলো, যার যার অবহেলা আছে আইনগত নেওয়ার জন্য, আইনগত ব্যবস্থা নেওয়ার জন্য আমি আপনাদের সাথে আছি, একমত। এখানে আমার কেউ আত্মীয় না, এখানে আমার কেউ শত্রু না। এখন আমার বক্তব্য হইলো, যে গেছে গা তারে আমরা পাবো না, কিন্তু আইনগত ব্যবস্থাটা আমাদের উপরে ছেড়ে দেন, আপনারা আমাদেরকে হেল্প করেন। যেটা আছে দরকার হলে আপনি যার বিরুদ্ধে এলিগেশন দিবেন তাকে ধরে নিয়ে আসবো, এখানে কেউ আসার দরকার নাই, ঠিক আছে? এখন হলো জনগণ, এখানে রুগীও আছে। আমি কথাটা শেষ করি।
আমরা প্রশাসনের সম্মান করি, শ্রদ্ধা করি। আমরা প্রশাসনের সবসময়, আমরা কিন্তু আইনের ঊর্ধ্বে কেউ না। আমরা কিন্তু আমাদের এই যে আমাদের চোখ দিয়ে এই যতটা কর্মী আছে সবাই কিন্তু কান্না করছে। এই অত্যন্ত একটা ভালো একটা মানুষ ছিল, ছেলেটা কিন্তু অত্যন্ত ভালো মানুষ ছিল। গতকালকে ওর সাথে আমরা একসাথে বসে চা খাইছি। কিন্তু আমার কথা হচ্ছে, এখানে কিন্তু ওই পাড়া মহল্লার ময় মুরব্বীরা কিন্তু অনেকবার এখানে চিঠি দিচ্ছে, অ্যাপ্লিকেশন দেওয়া হয়েছে, এখানে মেরামত করার জন্য।
যাই হোক, আমি যেটা বলতেছি, রাস্তার ব্যারিকেডটা উঠাই নিয়ে আসে, আমরা আইনগত ব্যবস্থা যেটা আছে নিব। আমি বললাম,
না নিয়ে যাবো না তো, কথা দিলাম, না নিয়ে যাবো না।
আজকে যদি কোনো স্টুডেন্ট হতো, আপনারা কি ভূমিকা নিতেন?
এটা তো সমাধান না। সমাধান কি রাস্তা? রাস্তা ব্যারিকেড সমাধান? রাস্তা ব্যারিকেড আর মানুষ আটকানো সমাধান? কোনো সমাধান কথা বলেন।
রাস্তাটা ব্যারিকেড দেওয়া আপনারাও আসছেন, আমরা ওই পিডব্লিউ চাই।
পিডব্লিউ আছে, টাইম দেন। রাস্তা দেন। না নিয়ে এসে তো যাইবো না।
5টা ঘন্টা ধইরা প্রশাসনের এই সুযোগ ভিতরে 5 ঘন্টা ধরে অবরোধ করছি, একটা প্রশাসনের কোনো ইয়ে নাই।
আসছি যখন, না নিয়ে এসে
এখন আমি রাস্তা অবরোধ করছি, সবার স্যার, এক, স্যার, আপনারা ছিলেন না।
আমাদের একটু টাইম দেন।
এখন আমাদের একটাই দাবি, একটাই দাবি, পিডব্লিউ, গণপূর্ত এবং মেডিকেলের যে প্রশাসন আছে, কর্তৃপক্ষ আছে, তারা আইসা বলুক, আমরা
আচ্ছা, তারপরে আনার ব্যবস্থা করি আমি। তাদেরকে আনার ব্যবস্থা করি। দয়া করে রাস্তা ছেড়ে দেন।
সময় দেন, যদি না আনতে পারে, আইসেন, 1 ঘন্টা সময় দেন। না, না, সমাধান দেন। আসার সময় দেন। আমাদেরকে আনার সময় দেন।
আজ স্টুডেন্ট হলে তো রাস্তা থেকে উঠাইলেন।
আসার সুযোগ দেন।
এই, দাঁড়াও, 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 দাঁড়াও।
মাত আছে ইনো।
ভাই, প্লিজ, আনার সুযোগ দেন। আপনাদের কথা যৌক্তিক।
আপাতত আমার কথা হুনো, আমি কই দিলাম, আমি কই দিলাম।
আমার লাশ, আমার লাশ।
স্যার যেহেতু দায়িত্ব নিছইন, হ্যাঁ, না, যদি আমরা সঠিক কোনো সিদ্ধান্ত না পাই, আমরা আবার করবো।
Very good, এটাই, এটাই।
আপাতত, আমি কি এখন আপাতত রাস্তা থেকে রাস্তা ছাড়া, আচ্ছা, আমরা পরিচালক স্যারও আইরা, আমরা বইব পরিচালক স্যার বইয়া মাতিয়া, যে সিদ্ধান্ত স্যারে দিবা, আমরা গণপূর্তরে ডাকানি হইছে, গণপূর্ত আইব, সব আইব। এখন আপাতত রাস্তা
আপনারা দেখছেন যে প্রশাসনিক কর্মকর্তাদের সাথে কিন্তু এই মুহূর্তে যারা আন্দোলন তাদের কথা হচ্ছে। আমরা দেখি তাদের কি সমাধান দেন, আমরা তাই নিয়ে এসেছি। আসলে প্রশাসনের কর্মকর্তা যারা আছে তারা অনুরোধ করেছেন যাতে এই কর্মচারী রাস্তা ছেড়ে দেন এবং তারা সে কথা শুনে এখন বর্তমানে তারা রাস্তা অবরুদ্ধ করেছেন। রাস্তা থেকে তারা সরে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে প্রশাসন তাদের প্রশাসনের আশ্বাসের মাধ্যমেই কিন্তু এই মুহূর্তে সড়ক অবরোধ তুলে নিয়েছেন কর্মচারীরা।
10 মিনিট সময় দিয়েছে।
তারা তাদের সরে নিয়েছেন তারা ভিতরে। আপনারা দেখছেন এই মুহূর্তে কিন্তু এই সিলেট এমএজি ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালের প্রধান ফটকের যে অবরোধ, সেই অবরোধটি তারা শেষ করে দিয়েছেন এবং তারা তাদের যে দাবি ছিল সেই দাবি তারা তাদের দাবি প্রশাসনের কাছে জানিয়েছেন এবং তারা এই মুহূর্তে সড়ককে যানবাহন চলাচলে স্বাভাবিক করে দিয়েছেন এবং তারা সিলেট এমএজি ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালের ভিতরের দিকে যাচ্ছেন এবং যে তারা দেখি আসলে প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখছেন যে আজকে এই মুহূর্তে কিন্তু তারা সিলেট এমএজি ওসমানী মেডিকেল হাসপাতালের ভিতরে প্রবেশ করেছেন এবং তারা
আজকে আমার ভাই মরছে, কালকে আমি মারা গেলে কোনো নিশ্চয়তা নাই। এই উসমানী মেডিকেলে আমরার কোনো দাম নাই, আমরার কোনো জো নাই।
ডিউটি বন্ধ। এই মুহূর্তে আপনারা
আপনারা দেখছেন যে সিলেট এমএজি ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালের যে কর্মচারীরা রয়েছেন, আসলে তারা তাদের একজন সহকর্মীর মৃত্যুকে কেন্দ্র করে কিন্তু আজকের এই সড়ক অবরোধের করেছিল। তারা এই প্রতিবাদ জানিয়েছে। তারা তাদের সহকর্মীর সঠিক বিচার তারা দাবি করছেন। আমরা এই মুহূর্তে তারা কিন্তু সড়ক অবরোধ থেকে সরে এসে এবং তারা সিলেট ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালের ভিতরে প্রবেশ করেছে এবং তারা তারা এই মুহূর্তে প্রশাসনের সাথে কথা বলছে। আমরা একটু সেইটা দেখানোর চেষ্টা করছি, আপনারা আমাদের সাথেই থাকবেন। আমরা দেখি ভাই।
কেউ চিল্লাচিল্লি করবে না, প্লিজ, কেউ চিল্লাচিল্লি করবে না। তোমার এমডি স্যারে কিছু কইবা, তুমি তান এমডি স্যারের কথা হুনো তোমার তান।
আমরা আমাদের ঊর্ধ্বতন কর্মকর্তা যদি এসে আমাদেরকে বলে, আমরা ঠিক আছে, আমরা আর যদি না আসে, আমরা আবার রাস্তায়
আচ্ছা, হ্যাঁ। শুনো না, আমার
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। তোমরা লগে আমরা আলোচনা কই, আলোচনা
যত সময় পর্যন্ত আমরা সঠিক তদন্ত, মানে সঠিক বিচার না পাই, আমরা কর্মবিরতি নিছি।
আচ্ছা, হ্যালো। আপনারা একটু না শান্ত হোক, একটু না শান্ত হন, একটু শান্ত হন, একটু কথা শুনুক।
একটু শান্ত, একটু শান্ত।
আমার লগে এডি স্যারর যোগাযোগ হইছে, কথা হইছে, তারা আমরারে আশ্বস্ত করছইন যে তারা যত দ্রুত সম্ভব, যত দ্রুত সম্ভব তারা ঘটনাস্থলে আওয়ার লাগি রাস্তাত, বর্তমানে রাস্তাত আছইন। একটুটা আমরা ধৈর্য সহকারে তারার লাগি একটুটা অপেক্ষা করি, দেখি তারা আইয়া আমরারে কোন দিক নির্দেশনা দেন। আপনারা এখন কোনো ধরনের উত্তেজিত না হইয়া এডি স্যার, ডিডি স্যার না হওয়া পর্যন্ত আপনারা একটুটা শান্ত থাকুক্কা। ইনশাল্লাহ আপনারা ন্যায্য যে দাবি বা যেটা চাইরা আপনারা, ইনশাল্লাহ এটা আপনারা পাইবা। আপনারার লগে আমরা আছি, আমরা থাকবো।
আপনারার উদ্দেশ্যে আমি কই, অলরেডি আমরা প্রশাসন থেকে, প্রশাসনের এডি স্যার, ডাইরেক্টর স্যার সবে এই ব্যাপারে জানা হইছে, জানছইন, জানার বাদে তাইন তাইন এটার ব্যবস্থা নেওয়ার লাগি তাইন তাইন আপনারার লগে আলাপ আলোচনা করবা। আপনারা এই পর্যন্ত আপনারা এমডি স্যারে কইছইন আপনারারে যে কথাটা, আপনারা তানোর কথার উপরে ভিত্তি করিয়া আপনারা একটু সময় দরকার এই জিনিসটা দেখিয়া দেওয়ার।
তারা রাস্তাত আছইন, রাস্তাত আছইন আওয়ার পথে, বুঝছেন নি? তারাও আপনারার দুঃখে দুঃখী, তারাও স্বীকার কররা যে একটা ঘটনা ঘটছে, একটা দুঃখজনক ঘটনা, সবও মর্মাহত, আমরাও মর্মাহত। তাৎক্ষণিক যত দ্রুত সম্ভব ইনশাআল্লাহ স্যার তারা আইবা, আইলে আমরা যে দিক নির্দেশনা দিবা আমরা একটা পর্যন্ত আপনারা একটু শান্ত থাকুন।
ধন্যবাদ ভিউয়ার্স, আপনারা দেখছেন যে
চতুর্থ শ্রেণী হইলে
আমার কথা হইল যে, যেহেতু আমরা এটা সিদ্ধান্তে উপনীত হইছি, আমরা কোনো বিশৃঙ্খলা আমরা এটা শান্তিপূর্ণভাবে অবস্থান করছি। আমরা কাজটাকে মানুষের মতো আমরা মানুষের সেবা দেই, আমরা যে সঠিক সেবা দেই, আমরা ব্যবহার এখন যেহেতু আমরা প্রতিনিধি
আচ্ছা,
কোনো বিশৃঙ্খলা সৃষ্টি না হয়।
এই যে আমার সাথে এখন কথা হইতেছে, ঠিক আছে?
এই শুনেন। এই শুনেন।
স্যার অলরেডি চলে আসছে।
নামাজ পড়ে আসতেছে।
আপনারা একটু নীরব থাকেন, স্যার আসলে সবাই নীরব থাকবেন। আপনাদের প্রতিনিধি যারা আছে, ওনারা স্যারদের সাথে কথা বলবে। আর কেউ উচ্ছৃঙ্খলা করার চেষ্টা করবেন না। আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ করতেছি।
ও সুমন ভাই, কেউ উচ্ছৃঙ্খলা করতেছে।
আচ্ছা, শোনো, শোনো, স্যার বর্তমানে নামাজে আছে।
নামাজ পড়ে
নামাজটা শেষ হোক, নামাজ শেষ হোক, আমাদের স্যার আইব। এডি স্যার অলরেডি আছে, আওয়ার পথে, এডি স্যার আওয়ার পথে, ডিডি স্যার নামাজটা পড়িয়া, আর তুমি তাই কেউ আর কোনো ধরনের কনফ্লিক্ট না দিয়া শান্ত হইয়া থাকো।
সব বও, সব বও। এই সব বও, সব বও, সব বও।
আমরা প্রশাসনের কর্মকর্তা কিছুক্ষণের ভিতরে আমাদের কাছে আসবেন।
ধন্যবাদ ভিউয়ার্স, আপনারা দেখছেন সিলেট এমএজি ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালের যে কর্মচারীরা রয়েছেন, যারা কোম্পানির আন্ডারে চাকরি করেন, তাদের একজন সহকর্মীর মৃত্যুকে কেন্দ্র করে কিন্তু তারা প্রতিবাদে করছেন এবং তারা এই মুহূর্তে সড়ক অবরোধ করেছেন, তারা সড়ক থেকে সরে এসেছেন প্রশাসনের আশ্বাসের মাধ্যমে। এবং এই মুহূর্তে তারা সিলেট এমএজি ওসমানী মেডিকেল কলেজের ভিতরে রয়েছেন। তারা তাদের ঊর্ধ্বতন কর্মকর্তা কর্মচারী যারা রয়েছেন তারা আসছেন, তারা আসার পর কিন্তু তারা তাদের আশ্বাস পাওয়ার পর তারা এখান থেকে সরে যাবেন বলে তারা জানিয়েছেন এবং তারা তাদের দাবি পূরণ না হওয়া পর্যন্ত তারা আন্দোলন চালিয়ে যাবেন, সেটাও তারা জানিয়েছেন।
এই পর্যন্ত 2-3 মাস, 3 মাস 10 দিনের স্যালারি নাই, এরপরেও আমার আউটসোর্সিং কর্মচারীবৃন্দ কাজ করতেছে, নিঃস্বার্থভাবে মেডিকেলের স্বাস্থ্যক্ষেত্রে কাজ করে যাচ্ছে। সেটা হচ্ছে কি আমাদের একটা প্রমাণ যে আমরা কতটুকু ভালো। সেই প্রমাণ আমাদের বাংলাদেশের মানুষ দেখুক যে আমরা কতটুকু ভালো মনের মানুষ। তাই আমাদের
ও ভাই, সামনে, সামনে।
ঠিক আছে, আমরা সবাই শান্ত হই, ইনশাআল্লাহ এটার ভালো একটা রেজাল্ট আমরা পাই।
তো ভিউয়ার্স, আপনারা এতক্ষণ আপনারা দেখছেন যে সিলেট এমএজি ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালের কর্মচারীরা কিন্তু সড়ক অবরোধ করেছিল এবং তারা প্রশাসনের আশ্বাসে এই মুহূর্তে ওসমানী মেডিকেল কলেজের ভিতরে অবস্থান করছে এবং তারা সড়ক অবরোধ প্রত্যাহার করেছে এবং তারা তাদের ঊর্ধ্বতন কর্মকর্তা, যারা প্রশাসনিক কর্মকর্তা রয়েছেন, তারা আসছেন, সেই আশ্বাসে কিন্তু তারা এই মুহূর্তে ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালের ভিতরেই আছেন। তারা প্রশাসনিক কর্মকর্তা বা প্রশাসন আসার পর তাদের সাথে কথা বলেই কিন্তু তারা তাদের এই কর্মসূচি প্রত্যাহার করবেন বলে তারা জানিয়েছে। আমরা তো ধন্যবাদ ভিউয়ার্স, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই আশা প্রত্যাশা ব্যক্ত করে আমি এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।